আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ব্র্যাক এনজিওতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড ফেসিলিটেটর। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ফিল্ড ফেসিলিটেটর পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। মিনিমাম ব্যাচেলর অথবা অনার্স পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু শেষ হবে পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে অথবা career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই আবেদনটি করতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে ডিগ্রি পাস থাকলে আপনারা আবেদন করতে পারেন। এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এটি ছাড়াও এখানে আরও অনেকগুলো পদ রয়েছে। আপনারা বিডি জবসে প্রবেশ করবেন, করে আপনাদের যে পদ ভালো লাগে সেই পদে কিন্তু আবেদন করবেন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে এক থেকে শুরু করে নয়টা ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এখনও চলমান রয়েছে। এখানে বিভিন্ন পদ রয়েছে। আপনারা বিডি জবসে প্রবেশ করে আপনাদের যেই পদ ভালো লাগে আপনারা সেই পদেই কিন্তু আবেদন ইনশাআল্লাহ করে নেবেন। কেমন প্রিয় বন্ধুগণ, বাইরে থেকে একটু শব্দ আসতেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।